এবং এটি কিভাবে অর্থনৈতিক সমৃদ্ধ করতে পারেন সেই বিষয়ে বিষয় করেছে আপনারা জানেন যে একটি দেশের স্বাস্থ্য সেবা যে উন্নতি সেটি করতে হলে ডাক্তারদের যে ভূমিকা থাকা দরকার তার পাশাপাশি সমান গুরুত্বপূর্ণভাবে ভূমিকা থাকা দরকার নার্সিং বিষয়ে কিন্তু আমরা দেখতে পাই যে বিগত বেশ কিছুদিন যাবত এই নার্সিং কিন্তু অব্যাহত হয়ে আসছে দেশের সাথে সেটিও কিন্তু আমাদের দেশে সঠিকভাবে হচ্ছে না নার্স দরকার সেই নার্স নেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নার্সের যে গুরুত্বপূর্ণ অবদান সেটি কিন্তু অনুভাবন করতে পেরেছিলেন শহীদ রাষ্ট্রমন্ত্রী জিয়ার বর্মা সেই তার যে গুরুত্ব সেই গুরুত্বকে অনুভাবন করতে পেরে তিনি কিন্তু প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে প্রেসিডেন্সিয়াল অর্ডার তার মাধ্যমে সেটি কিন্তু উনিশশো সাতাত্তর সালে কিন্তু প্রতিষ্ঠিত করেছিল এবং উনিশশো সাতাত্তর উনিশশো সাতাশি সালে সেটিও কিন্তু তিনি শুধু স্বাস্থ্য খাতের উন্নয়নের জন্য কিন্তু নার্সের জন্য এই সময় ডিস্ট্রিক্ট ট্রেনিং নার্সিং ইনস্টিটিউট কিন্তু করেছেন উদ্দেশ্য পরবর্তীতে বেশি বেগম খেলদা তাদের হাত ধরে কিন্তু উন্নয়নের জন্য এই নার্সদের জন্য যথেষ্ট দুর্ভাগ্যের দিকে তার পরবর্তী দিনগুলো কিন্তু যায় না আমরা দেখেছি বিশেষ করে বিভিন্ন দর্জগুলো হয়েছে করোনাকালীন সময় কিংবা সময় আমাদের জেনারেল ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক রহমানের নির্দেশে আমরা যখন বিভিন্ন হাসপাতালে হাসপাতালে গিয়েছি তখন আমরা দেখেছি নার্সের কি সংকট কিন্তু নার্সের একটি ভূমিকা যত গুরুত্বপূর্ণ সেটি কিন্তু আমাদের এখানকার যারা অতিথিবৃদ্ধ আছেন আপনারা যারা বিদেশি দিয়েছেন তারা কিন্তু দেখতে পেয়েছেন একটি একটি হাসপাতালকে আপনি যদি পার্শ্ববর্তী দেশ নয় শুধু একটু দূরে যাক স্বীকার করে যান দেখবেন যে তারা কিন্তু কেনা থেকে কিন্তু তাদের তারা কিনে যাচ্ছে এবং তাদের যে দেখতে কিন্তু আপনারা আশ্চর্য হবেন আপনি আমেরিকাতে যান তাহলে দেখবেন যে একটি ভোগীর জন্য কাউন্সিলিং পার্ক সেই কাউন্সিলিং পার্কে কিন্তু একজন নার্স কিন্তু করে দেখেন কিন্তু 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 আমাদের দেশের আপনারা দেখেন তাই আমি মনে করি এটি নার্স হওয়া কিন্তু গুরুত্বপূর্ণ নয় এবং দক্ষ নার্স সেটি কিন্তু গুরুত্বপূর্ণ আপনারা একটা দক্ষ নার্স হতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভূমিকা কিন্তু যথেষ্ট আপনারাই পারেন

এই মন্ত্রণালয় বা কিংবা অধিদপ্তর করেন তারা কিন্তু এখনো তারা এখন আমাদের ডাক্তারদেরকে আমি চাই আপনাদেরকে আমরা যথেষ্ট সময় দিয়েছি আপনাদের ভূমিকা কিন্তু দেখছি কিন্তু আপনারা কিন্তু পালন করছেন আর কত সংস্কার নামে আপনারা একটি দুসংস্কার চালু করেছেন আপনারা ঢাকায় থাকতে পারেননি পৃষ্ঠ কোষক ছিল তাদেরকে এখনো বজায় রেখেছেন কেন হচ্ছে তাই আমি মন্ত্রালয়ের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন এবং সহকারী স্বাস্থ্য উপদেষ্টা আছেন তাদেরকে পুনরায় আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি সাংবাদিক ভাইর ভঙ্গের মাধ্যমে তাদের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন অনতি বীভান্তৃষ্টি এই ব্যাপারটি দেখেন এবং যারা যারা হয়রানি হচ্ছে তাদের সেই ভয়রানটি যেন তারা রোধ করেন এবং যাদের পতনটি দরকার সেই পতনটি যেন তারা সঠিকভাবে দেন সেটি কিন্তু তাদের পেটের দৃষ্টি আকর্ষণ করছে দুর্ভাগ্য কিন্তু সত্য এই জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা যেটা আশা করেছিলাম তাদের সাবেক রাষ্ট্রপতি এত শৃঙ্খল কিন্তু তিনি কিভাবে দেশ থেকে বয়ান করলেন তিনি একটি হত্যা মামলার তাদের বিচার হবে না কিন্তু যারা জুলাই আগস্টের তারা কিন্তু এই গণতন্ত্র দেশের গণতন্ত্র উত্থানের জন্য যারা আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন ভুল হয়েছে যে সকল পরিমাণ সেই সকল পরিমাণ কিন্তু এখনো হর শিকার হচ্ছে এই ফ্রাসিস্ট সরকারের প্রটক্টরে এখন প্রহার কেমন যাচ্ছে আর বর্তমানে এই সরকার গড়ে দাঁড়াচ্ছেন কর্মের মাধ্যমে তারা কারো ডিভিশনের মাধ্যমে তারা গড়াতে চায় যে তারা কেন পাঁচ বছর ক্ষমতায় থাকতে চায় তা আমি পাঁচ বছর কিংবা দেড় বছরের জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাবো তখনই আপনারা যদি এত জেনে থাকেন তাহলে আমরা আমাদের থেকে যে পেশা ভাইরা শহীদ হয়েছেন কিংবা কারাবরণ করেছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই যে আপনারা একটি সুষ্ঠু নির্বাচন দেন আমরা যে গণতন্ত্রের জন্য যে আন্দোলন সংগ্রাম করেছি তার প্রতি শ্রদ্ধা ভিত্তিপূর্ণ রাখেন এবং তার মাধ্যমেই গণতন্ত্র পুনরুদ্ধার করেন তার মাধ্যমে যারাই ক্ষমতা আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে আমন্ত্রণ জানাবেন তাই আমি পুনরায় চাই যে প্রতিবাদ্য বিষয় ছিল সেই নাচদের প্রতি তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ আপনাদের সকলকে

সংগ্রামী নেতা কাদের করি চৌধুরী এখানে আরো নেতৃবৃন্দ আছেন স্বেচ্ছাসেবক দল নেতা ডাক্তার জাহিদুল কবি ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার আহ্বাল আরো অনেক নার্সদের পক্ষ থেকে নেতা রয়েছেন যারা বিভিন্ন সময়ে খুব সত্তার পাঠুয়াটি আমি তো ভুলেই গেছিলাম মানে আমার যে খুবই বিব্রত সাহ আমার জেলের সহকর্মী অনুজ প্রতীক ছোট ভাই কিন্তু সংগ্রামে রাজপথ জেলখানা প্রত্যেক জায়গায় সহকর্মী হিসেবে দায়িত্ব পালন করছে সবাইকে আন্তরিক প্রীতি জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আজকে আন্তর্জাতিক নার্স দিবস যার

তখন বাংলাদেশ কেন বাংলাদেশ উপমহাদেশ এশিয়া ইউরোপে একজন ভদ্র মহিলা এবং তার বাবা অত্যন্ত ভালী মানুষ এবং অত্যন্ত শিক্ষিত সেই সময় তো মেয়েরা কলেজ যেত না সেই সময় একজন নামকরা সেই লেখাপড়া করেছিল

এটা ওনাকে ব্যথিত করছে কত বড় উনি দেখছেন যে তার স্বদেশের আড়াই হাজার সৈনিক এবং অসুস্থ এবং তাদের হাজার মানুষ তার কিন্তু কোন দেশ অঞ্চলের মধ্যে তার হৃদয় সীমাবদ্ধ থাকে না তার হৃদয় থাকে সব মানুষকে একত্রিত করা সব মানুষকে তার হৃদয়ের মধ্যে জায়গা

তাদের যে সামাজিক মর্যাদা এরকম কিন্তু নার্সিং এর উপর গ্রাজুয়েশন আছে নার্সিং এর উপর মাস্টার ডিগ্রি আছে তো সেগুলো তারা করছেন তারপরেও কিন্তু কেন জানি একটা মানে বৈষম্য ক্রমাগত ভাবে আমরা বাংলাদেশ বাংলাদেশ এশিয়ার মধ্যে সেটি দেখ আমি ইন্ডিয়াতেও চিকিৎসা করেছি সেখানেও দেখেছি যে হয়তো আমাদের যে গ্রুপ কিন্তু সেই রকম মর্যাদার আসনে তারা আসন গ্রহণ করতে পারে সেটা একটা বড় দিক আমি যতটুকু জানিটুকু দেখি যারা চিকিৎসা ব্যবস্থায় সব থেকে যারা ডাক্তারদের ব্যবস্থাপনা অনুযায়ী রুগীকে সুস্থ করার একটা শীঘ্রবার দায়িত্ব থাকে তারা অনেক দিক থেকেই আমি আজকে পত্রিকায় করছিলাম যে গ্রামে

কোন ব্যবস্থা নাই তার মানে আবাসনের সুবিধা থেকে কিন্তু নার্সদের আবাসন ব্যবস্থা সর্বাত্মে নিশ্চিত করা উচিত এই কারণেই তাদের তো সার্বক্ষণিক মানে কাজ করতে হয় সেইটা স্ট্রিক্ট মানে কখনো দেখা গেছে যে বারো কাজ করতে হয়েছে কারণ আরেকজন উইদিন দি ক্যাম্পাস তার আবাসনের ব্যবস্থা নিশ্চিত হয়তো বা দুই একটা জায়গায় আপনার ইয়ে হতে পারে কি বলে যে হয়তো কিছু আবাসনের ব্যবস্থা আছে কিন্তু প্রত্যন্ত শুরু করে জেলা পর্যায়ে তুলে সেটা না থাকার কারণে আজকে মানে অনেক আমাদের যেমন খুব ভালো ডাক্তার দরকার সিনসিয়ার ডাক্তার দরকার আন্তরিক ডাক্তার দরকার তেমনি আমাদের নার্সদের গুণগত উন্নতির জন্যোর্ট এবং রাষ্ট্রের যে সাপোর্ট যে দরকার

জায়গায় সেতু হিউম্যান ইন্ডেক্স এর সুযোগ ইন্ডেক্স নিচের দিকে থাকে মানুষের উন্নয়নটা তাহলে কিসের উন্নয়ন যে দেশের মানুষ তার প্রয়োজনীয় খাবারটা কিনতে পারবে না তার বেতন থেকে তার সন্তানদের স্কুলে বেতন নিশ্চিত করতে পারবে না বই কলম খাতা কিনতে পারবে তার বেতন থেকে তাহলে কয়েকটা মানুষ কোটি কোটি টাকা শত শত কোটি টাকা উপার্জন করে বিদেশে পাচার করবে সেটা বাংলাদেশ ব্যাংকে একটা প্রতিবেদন দেখলাম শুধু ব্যাংক খাত থেকেই পাঁচ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে শুধু ব্যাংক খাত থেকে

সেখানে জালিয়াতি করেছে তারা এবং তখনই আপনার সমস্ত একটা লুকেরা কর্মবিরোধী সরকার ক্ষমতায় থাকলে এই ধরনের পরিস্থিতি তৈরি হয় তো আমি মনে করি বর্তমান অন্তর্ভুক্ত সরকার আপনার নানা পদক্ষেপের মধ্যে জরুরিভাবেই তো এই পদক্ষেপ নেওয়া উচিত সামনের কিভাবে বাতিতে কিভাবে কি হবে সংস্কারে এবং স্বাস্থ্যখাতের ব্যাপারে স্বাস্থ্য খাত উন্নত করার জন্য যে রাখা দরকার সেটা কতটা বরাদ্দ হবে আমরা জানি না সেই পরিস্থিতি কোথায় যাবে কিন্তু সেটার যদি কিছু আলো আমরা আগে থেকে দেখতে পারতাম

কেন আমরা ডলার খরচ করে ইন্ডিয়াতে যাব কেন তাদেরকে টাকা দিয়ে আসবো প্রতি প্রতি মুহূর্তে যারা বিভিন্ন ধরনের বয়ান তৈরি করে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে আমরা এই টাকাটা যদি যে টাকাটা যে ডলারটা খরচ করছি এই টাকাটা আমাদের ডাক্তার আমাদের নার্সদের পিছনে খরচ হয় আমরা তাদের কাছ থেকে যদি ভালো সার্ভিস পাওয়া যায় তাহলে তো ওখানে তো যাওয়ার তো কোনো কারণই থাকতে পারে এবং এই ভালো সার্ভিসটা নির্ভর করতে তারা কতটুকু ভালো আছে চিকিৎসক এবং নার্সরা কতটুকু তারা কতটুকু সেটা নিশ্চিত করে সেটা নিশ্চিত করতে পারলে মানুষ আর ছুটে সেই কাজগুলো অন্ত্র সরকারকে করা দরকার ছিল এবং আমি এটাও বলি আপনারা দূর তাকিয়ে সিদ্ধান্ত নিন না হলে কিন্তু বিপদ হতে পারে যে কোনো হঠাৎ আবেগবশকে কোন সিদ্ধান্ত নিন না অনেক দূর তাকিয়ে আপনার সিদ্ধান্ত নিন যাতে আমাদের শিক্ষা খাত স্বাস্থ্য খাত আমাদের যে সোশ্যাল ওয়েলফেয়ার যে সমস্ত বিষয়গুলো সেগুলো এখন থেকে এমন কিছু আপনারা উদ্যোগ গ্রহণ করতেন যেটা দৃষ্টান্ত হইত সংস্কারের কথা বলছে আপনার কিছু একটা এটা কত টাকা খরচ হবে তাহলে তো দেশের মানুষ একটা মানে একটা ভালো একটা মানে স্বাস্থ্য সেবা এটা আপনারা দেখান এরপরে যেটাই নির্বাচিত যদি আপনারা বেতানোর মতো একটা দৃষ্টান্ত পরবর্তী নির্বাচিত সরকার কেউ এখান থেকে ফ্রিয়া করে কারণ নির্বাচিত সরকারকে জনগণের কাছে জবাব করতে হবে পরবর্তী নির্বাচনের জন্য তাকে আন্তর্জাতিক নার্স দিবসে সকল এই পেশায় এই মহান পেশায় যারা নিয়োজিত আছেন প্রত্যেকেরই আমি অব্যাহত সুখ সমৃদ্ধি কামনা করছি এবং আগামীতে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে আমার মনে হয় যেটা আমাদের মধ্যে আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার যে বাড়ি সেবা খাত আমাদের স্বাস্থ্য খাত কেমন হবে যে উজ্জ্বল দিকগুলি তুলে ধরেছে ইনশাল্লাহ যদি আমরা ক্ষমতায় আসিনি আপনাদের এই সমস্ত যে দাবিগুলো আছে সেগুলো বাস্তবায়নের 보로이또 들어올 거라고 생각니다 감사합니다. 자, 그다감사합니